ভূত এমনই একটা শব্দ যা শুনলে গা হয়তো ছমছম করে। বন্ধুরা, আবার চলে এসেছি আজকের এই ভিডিওতে নতুন এক প্রসঙ্গ নিয়ে। তবে video শুরু করার আগে আমার বড়দের প্রতি শ্রদ্ধা এবং ছোটদের প্রতি ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। বন্ধুরা, ভূত এমনই একটা শব্দ যে শব্দ শুনলে গাটা হয়তো ছমছম করে, মনের গভীরে কোনো এক অকুত ভয় নাড়া দেয়। তবে ভূতেদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আরেকটি শব্দ, planchet, যা স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও planchet করার বিষয়ে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন এবং সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। তাঁর এই পরলোক চর্চার বিষয়ে তাঁর সন্দেহ বিশেষভাবে পরিলক্ষিত। ভূত আর ভূতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে যে শব্দটি, তা হলো পরলোক চর্চা। অর্থাৎ পরলোকগত আত্মাদের সঙ্গে কথোপকথন বা যোগাযোগের মাধ্যম বা প্রক্রিয়া হলো planchet, যা রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং এই planchet সম্পর্কে আগ্রহী ছিলেন। ভূতেদের ষড়যন্ত্র থেকে রেহাই পাননি স্বয়ং বিশ্বকবিও। কতটা নিমগ্ন ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর পরলোক চর্চায়। চলুন বন্ধুরা, আজকের এই প্রসঙ্গে জেনে নেওয়া যাক রবীন্দ্রনাথ ঠাকুরের পরলোক চর্চার বিষয়ে। উনিশশো উনতিরিশ সালের অক্টোবরের শেষে রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয় হয় প্রেতচর্চায় অলোক সামান্য ক্ষমতার অধিকারিণী এক তরুণীর। প্রেতচর্চায় প্রবল আগ্রহ ছিল কবির। সেই চর্চাই ছায়া ফেলেছে খোদিত পাষাণ, মণিহারার মতো রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত গল্পে। এই বাংলায় planchet করার ধারাটা এরপরে এগিয়ে চলে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির উৎসাহে। কিন্তু সেখানেও অকাল মৃত্যু এসে সব তছনছ করে দেয়। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী পত্রিকার আশ্বিন তেরোশো এক সংখ্যায় planchet করার জন্য এক আশ্চর্যজনক ভৌতিক যন্ত্রের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল। নির্মাতা শরৎচন্দ্র ভট্টাচার্য, একশো আট আপার চিতপুর রোড, গরানহাটা, কলিকাতা। মূল্য তৎকালীন সময়ে আড়াই টাকা।
প্যাকিং ও ডাকমাসুল বারো আনা। জানি না উত্তর কলকাতার কোনো বনেদি পরিবারে অনুসন্ধান করলে শতবর্ষ আগের সেই ঐতিহাসিক যন্ত্রের দু একটা ভগ্নাংশ মিলবে কিনা, কিন্তু বিজ্ঞাপন থেকে মনে হয় যন্ত্রটির চাহিদা ছিল। অন্তত চিতপুরের ঠাকুরবাড়িতে যে দু এক পিস ঢুকে পড়েছিল তা অনুমান করতে অসুবিধা হয় না, কারণ রবীন্দ্রনাথ যন্ত্রটির বাংলা নামকরণ করেছিলেন প্রেতবাণীবহ চক্রযান। যন্ত্রটি কেমন দেখতে ছিল, কীভাবে সেটা নিয়ে প্ল্যানচেট করা হয় সবই বুঝতে পারলেও যন্ত্রটিকে একবার চোখে দেখার ইচ্ছেটা আমার পূরণ হয়নি এখনও। রবীন্দ্রনাথ লিখেছেন, এইভাবেই যন্ত্রের সাহায্যে প্ল্যানচেট করে কবির সঙ্গে মাইকেল মধুসূদনের প্রথম আলাপ হয়েছিল। মধুসূদনের মৃত্যুর সময়ে রবীন্দ্রনাথের বয়স তখন বারো বছর। সুতরাং সেই আলাপচারিতা তাঁর কৈশোরের অভিজ্ঞতা বলে ধরে নেওয়া যেতে পারে, কারণ সেই সময়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে নিয়মিত প্রেতচক্র বসত এবং কিশোর কবিরও সেই চক্রে বসার স্বাধীনতা ছিল। কুড়ি একুশ বছর বয়সেও তিনি প্ল্যানচেট করতেন, তার লিখিত প্রমাণ রয়েছে। কিন্তু সেই চক্রের আয়ু দীর্ঘস্থায়ী হতে পারেনি, কারণ অন্যতম উদ্যোক্তা হেমেন্দ্রনাথের আকস্মিক মৃত্যু অনেক বছর পরে, তখন তার বয়স আটষট্টি বছর। রবীন্দ্রনাথ আবার পূর্ণ মনঃসংযোগ করে পরিণত প্রজ্ঞার আলোকে পরলোক চর্চায় প্রবৃত্ত হয়েছিলেন। উনিশশো উনতিরিশ সালের অক্টোবরের শেষে রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয় হয় প্রেতচর্চায় অলোক সামান্য ক্ষমতার অধিকারিণী এক তরুণীর। সে বছর পুজো দেরিতে পড়েছিল, শরতের শেষ, আশ্রম জনশূন্য। রবীন্দ্রনাথ একাই ছিলেন উত্তরায়ণ ভবনে। তাঁর অতিথি হয়ে শান্তিনিকেতনে পৌঁছলেন রবীন্দ্রনাথের পুরনো বন্ধু ও তাঁর বহু কাব্যগ্রন্থের প্রকাশক মোহিতচন্দ্র সেনের মেয়ে উমা দেবী। কয়েকদিনের মধ্যেই কবির কানে খবর গেল, উমা একাধারে কবি এবং ভালো মিডিয়াম। রবীন্দ্রনাথ উপনিষদ থেকে পেয়েছিলেন একটি তথ্য, এক ধরনের অতি সংবেদনশীল মানুষ থাকেন যারা মৃত আত্মাদের আকর্ষণ করতে পারেন এবং তাদের সঙ্গে মৃত জগতের একটা যোগসূত্র স্থাপন করতে পারেন। আধুনিক প্রেততত্ত্বের ভাষায় এদের বলা হয় মিডিয়াম।
উমাদেবীর ভালো মিডিয়াম হওয়ার অভিজ্ঞতা রয়েছে জানতে পেরে কবি খুবই আগ্রহী হয়ে নিয়মিত চক্রের আয়োজন করেন। তিনি প্রেতলোকের সঙ্গে যোগাযোগ করার জন্য সরাসরি মিডিয়ামের সাহায্য নিয়ে শুরু করলেন প্ল্যানচেট। প্রেতচক্রের যাবতীয় নিয়ম ভঙ্গ করে রবীন্দ্রনাথ উমার মুখোমুখি বসে তাকে প্রশ্ন করতেন। মিডিয়ামের হাতে কাগজ পেন্সিল থাকত। তিনি উত্তর শুনে দ্রুত কথাগুলি লিখে কবিকে দেখাতেন। তাকে লিখতে সাহায্য করেছিলেন অমিয় চক্রবর্তী আর মোহনলাল গঙ্গোপাধ্যায়। ঘরে আরও অনেকে উপস্থিত থাকতেন, কিন্তু প্রশ্ন শুধু কবিই করতেন। এইভাবে আটটি ফুল স্কেপ কাগজের মোটা মোটা খাতা কদিনে ভরে উঠেছিল। অক্টোবরের প্রারম্ভিক অধিবেশনগুলির কোনো বিবরণ নেই, কিন্তু নভেম্বরে পর পর বেশ কয়েকদিন এবং ডিসেম্বরেও যে কদিন উমাদেবী শান্তিনিকেতনে ছিলেন, তাকে কেন্দ্র করে পুরোদস্তুর প্রেতচক্র বসেছিল, যার বিবরণী শান্তিনিকেতনের রবীন্দ্র ভবনে পরম যত্নে সংগ্রহীত রয়েছে। কবির ডাকে সাড়া দিয়ে এসেছিলেন তাঁর প্রায় সমস্ত প্রয়াত আত্মীয় ও বান্ধবকুল। এসেছিলেন মেজদা সত্যেন্দ্রনাথ, নতুনদা জ্যোতিরিন্দ্রনাথ, পত্নী মৃণালিনী, বড় মেয়ে মাধুরীলতা, ছোট ছেলে শমীন্দ্রনাথ, তাঁর প্রিয় ভাইপো বলেন্দ্রনাথ আর হিতেন্দ্রনাথ এবং তাঁর কাছের মানুষ সুকুমার রায়, সত্যেন্দ্রনাথ দত্ত, মণিলাল গঙ্গোপাধ্যায়, অজিত চক্রবর্তী, সন্তোষ মজুমদার, সতীশ রায় প্রমুখ ভক্তবৃন্দ। বারে বারে ডাকা সত্ত্বেও কখনোই আসেননি পিতা দেবেন্দ্রনাথ, মাতা সারদা দেবী, বড়দা দ্বিজেন্দ্রনাথ এবং মেজ মেয়ে রেণুকা দেবী। যাঁরা এসেছিলেন তাঁরা খোলাখুলি কবির প্রশ্নের উত্তর দিয়েছেন, এমনকি ব্যক্তিগত ইচ্ছার কথাও বলেছেন। যেমন সুকুমার রায় তাঁর একমাত্র পুত্রকে আশ্রমে রাখার অনুরোধ জানিয়েছিলেন। রবীন্দ্রনাথ নিজে স্ত্রী মৃণালিনীর সঙ্গে আলোচনা করেছিলেন রবীন্দ্রনাথের সঙ্গে বালবিধবা প্রতিমা দেবীর বিয়ের প্রস্তাব নিয়ে। আত্মপরিচয় না দিয়েও একজন বারবার এসে পড়েছেন, তিনি নতুন বৌঠান কাদম্বরী দেবী।
এই মহামিলন চক্রের কথোপকথন সম্পর্কে রবীন্দ্রনাথের মনে কোনো সন্দেহ ছিল না যে তাঁর প্রিয় মানুষেরাই তাঁর সঙ্গে মিলিত হতে এসেছিলেন। যদিও তাঁর জীবিত নিকটজনেরা অনেকেই মৃত আত্মাদের চক্রে আসা সম্পর্কে ততটা নিঃসন্দিগ্ধ হতে পারেননি। এদেরই একজনকে রবীন্দ্রনাথ বলেছিলেন, পৃথিবীতে কত কিছু তুমি জানো না, তাই বলে সেসব নেই? কতটুকু জানো? জানাটা এতটুকু, না জানাটাই অসীম। সেই এতটুকুর ওপর নির্ভর করে চোখ বন্ধ করে মুখ ফিরিয়ে নেওয়া চলে না। যে বিষয় প্রমাণও করা যায় না, আবার অপ্রমাণও করা যায় না, সে সম্বন্ধে মন খোলা রাখাই উচিত। যে কোনো একদিকে ঝুঁকে পড়াটাই গোঁড়ামি। কিন্তু ভূতেদের ষড়যন্ত্র থেকে বিশ্বকবিও রেহাই পাননি। রবীন্দ্রনাথের প্রেতচক্রের মিডিয়াম উমাদেবী, যার হাত ধরে চুম্বকের মতো নেমে আসতেন পরলোকের বাসিন্দারা। ঠিক এক বছর পরে বাইশে ফেব্রুয়ারি মাত্র সাতাশ বছর বয়সে নিজেই পরলোকে চলে গিয়েছিলেন, মাত্র কদিনের রোগ ভোগে। রবীন্দ্রনাথের পরলোক চর্চা উমাদেবীর মৃত্যুর সঙ্গেই শেষ হয়ে গিয়েছিল। পড়েছিল শুধু প্রেতচক্রের ওই খাতাগুলো, যেখান থেকে সামান্য কিছু কথোপকথন রবীন্দ্র গবেষক অমিতাভ চৌধুরী তাঁর রবীন্দ্রনাথের পরলোক চর্চা বইটির মাধ্যমে সর্বজনসমক্ষে তুলে ধরেন উনিশশো তিয়াত্তর সালে। বইটি আজও রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেতচর্চার বিষয়ে উল্লেখযোগ্য এবং বৈশিষ্ট্যপূর্ণ। বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন এই planchet সম্পর্কে আপনাদের কি ধারণা বা মন্তব্য। আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের এই video প্রসঙ্গে আপনাদের কি মন্তব্য, অর্থাৎ এই planchet সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য বা মতামত থাকে তা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে, আজকের এই প্রসঙ্গ পছন্দ হলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আমাদের এই ইউটিউব চ্যানেল পরিবারের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের এই প্রসঙ্গ ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। বন্ধুরা, আজ তবে এখানেই থাক। আবার শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো প্রসঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।